খুব একটা কিনে
আমরা এখন expressing The Art of Expressing Comparison এই চ্যাপ্টারটির six point two point one এই টাস্কটি করব।
মানে গরু কিনেছি নিম্বু আর লাগাতে বেশি
এখানে দুটো টেক্সট রয়েছে, সেই টেক্সটগুলোর আমরা অনুবাদ বুঝে নিব এই চ্যাপ্টারে এবং এরপর কিছু কাজ রয়েছে।
দেখছি করুন লাগে লাগাতে গেলে আনা গাছ
তো চলো দেখি সেগুলো কি।
তিন
Let's see what we compare of a thing, person, object etcetera to choose one from the alternatives.
জয়তি না
অর্থাৎ কোনো একটি বিকল্প থেকে কোনো একটা বাছাই করতে আমরা কী বিষয়গুলো বিবেচনা করি।
কি হয়েছে? হয়েছে কি?
Read the following two text, নিচের টেক্সট দুটো পড়ো।
হাতের কিছু?
Identify the similarities and differences between viruses and bacteria in text one. অর্থাৎ টেক্সট ওয়ানে আমরা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মিল এবং অমিলগুলো, পার্থক্যগুলো খুঁজে বের করব এবং টেক্সট টুতে কালচার অ্যান্ড সিভিলাইজেশন, সভ্যতা এবং সংস্কৃতির পার্থক্য এবং মিলগুলা খুঁজে বের করব। Later present your findings in front of the class. আচ্ছা, তো চলো, এই যে এই হচ্ছে প্রথম টেক্সটটি, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের পার্থক্য, সেটা আমরা দেখব এখানে। Viruses and bacteria are microscopic organisms. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া হলো আণুবীক্ষণিক জীবসত্তা। মাইক্রোস্কোপিক মানে আণুবীক্ষণিক, মানে খুব ছোট, অতি ক্ষুদ্র, অর্গানিজমস মানে জীবসত্তা। Bacteria are single celled and considered living organisms. Bacteria হলো এককোষী জীব বা এককোষী প্রাণী এবং এটাকে জীবন্ত জীবসত্তা বলা হয়ে থাকে। আচ্ছা, viruses are not cells but genetic material enclosed in a protein coat. অন্যদিকে ভাইরাসটা কোনো সেলস নয়, কোনো কোষ নয়, কিন্তু আমিষের ভেতরে থাকা, আবদ্ধ থাকা, আবরণে থাকা একটা জীবন ঘটিত উপাদান, লিভিং সেলস, অর্থাৎ জীবন্ত উপাদান। Viruses and bacteria have the potential to cause infections and diseases in humans, animals and plants. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটোরই সুযোগ বা সম্ভাবনা রয়েছে মানুষের শরীরে বা প্রাণীদের শরীরে অথবা গাছপালাতে ইনফেকশন এবং রোগ তৈরি করার। Both have mechanisms for replication. অর্থাৎ এ উভয়েরই, দুটোরই পুনরাবৃত্তির বা পুনরায় গঠিত হবার কৌশল রয়েছে। মেকানিজম অর্থ এখানে কৌশল। Bacteria can reproduce independently through binary fission. অর্থাৎ ব্যাকটেরিয়া আবার পুনরায় এর প্রতিরূপ তৈরি করতে পারে দ্বিবিভাজন পদ্ধতির মাধ্যমে। অন the other hand, অন্যদিকে viruses require a host cell to replicate. ভাইরাসের বংশবৃদ্ধির জন্য বা প্রতিরূপ তৈরির জন্য একটা হোস্ট সেলের প্রয়োজন, অর্থাৎ আশ্রয়দাতা কোষের প্রয়োজন হয়, যার উপরে সে আশ্রয় নিয়ে তার কাজটা করে। Antibiotics can kill the growth of bacteria but they are not effective against viruses. Antibiotic ব্যাকটেরিয়ার বৃদ্ধিটা নিয়ন্ত্রণ করতে পারে বা ধ্বংস করতে পারে, কিন্তু এগুলো ইফেক্টিভ নয়, ভাইরাসের বিরুদ্ধে খুব একটা ইফেক্টিভ নয়। Bacteria are larger than viruses, অর্থাৎ ব্যাকটেরিয়া ভাইরাসের চেয়ে বেশ বড় হয়ে থাকে। Viruses and bacteria can be transmitted from one organism to another through various means. Virus এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে একটা প্রাণী থেকে বা একটা জীবসত্তা থেকে অন্য একটা প্রাণীতে ছড়াতে পারে বিভিন্ন উপায়ে। তো চলো এখন আমরা দেখি এখানে একটি কালচারাল এবং সিভিলাইজেশনের ডিফারেন্সের জিনিসটা বোঝার জন্য দুটো ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এটি একটি ছবি, এটি একটি ছবি, এটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ছবি, এটি সম্ভবত মহাস্থানগড় বগুড়া অথবা কুমিল্লার ময়নামতির ছবি হতে পারে। তো চলো আমরা টেক্সটটি দেখি। Culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide the behavior of individuals within society. অর্থাৎ সংস্কৃতি এবং সভ্যতার অন্তর্ভুক্ত থাকে যে জিনিসগুলো সেগুলো হচ্ছে ভ্যালু, মূল্যবোধ, বিলিফ, বিশ্বাস, নর্মস, রীতিনীতি অ্যান্ড কাস্টমস, প্রথা, আচার আচরণ that guide the behavior of individuals within society, অর্থাৎ সমাজের ভিতরের ব্যক্তির আচরণকে নির্দেশিত করে বা প্রদর্শিত করে। Civilizations tend to broader in scope than cultures. সভ্যতা সংস্কৃতির তুলনায় বড় হয়ে থাকে, এর পরিধি ব্যাপকতা বেশি থাকে। Civilization includes multiple cultures within its boundaries. অর্থাৎ একটা সভ্যতা তার নিজস্ব সীমার ভিতরে বহুমুখী সংস্কৃতির সমন্বয় ঘটিয়ে থাকে, বহুমুখী সংস্কৃতি থেকে থাকতে পারে। And involves larger populations compared to culture. আচ্ছা, culture and civilization often produce art, অর্থাৎ সভ্যতা এবং সংস্কৃতির মধ্যে থাকে শিল্প, সাহিত্য, music and other forms of creative expression, সৃজনশীল বিভিন্ন কিছুর বহিঃপ্রকাশ, অভিব্যক্তির প্রকাশ that reflect their values, aesthetics and traditions, যেখানে তাদের মূল্যবোধ, নান্দনিকতা এবং ঐতিহ্যের সংমিশ্রণ থাকে, প্রতিফলন থাকে। Both cultures and civilization develop languages to facilitate social interactions. সভ্যতা এবং সংস্কৃতি দুটোই সামাজিক আন্তঃক্রিয়ায় কে সহজ করার জন্য ভাষার বিকাশ ঘটিয়ে থাকে। Civilizations are often recognized for their historical impact. Civil সভ্যতাকে স্বীকৃতি দেওয়া হয় বা মূল্যায়ন করা হয় তাদের ঐতিহাসিক গুরুত্বের কারণে, প্রভাবের কারণে, such as the civilizations of Egypt, Greece or China, যেমন মিশরীয় সভ্যতা, গ্রিক সভ্যতা, চায়না সভ্যতা এটসেট্রা এগুলো। While cultures may be more localized, যেখানে কালচারটা বা সংস্কৃতিটা হয়ে থাকে মূলত স্থানীয় একটি বিষয়। তো এই হচ্ছে দুটো টেক্সট আমরা পড়লাম। এখন এদের মধ্যে মিল অমিলগুলো আমরা খুঁজে বের করবো এবং সেটি এই গ্রিডটাতে ফিল আপ করবো, সেটি আমরা পরবর্তী ভিডিওতে করব।